জন্য আইনুদ্দিন আল আজাদ ভাই বললেন, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। ভাইয়ের আমার, এই জন্য ধর্ষণ যদি বন্ধ করতে হয় আল্লাহর আইন ছাড়া বন্ধ হবে না। আমি উদাহরণ দিতে যেয়ে বলি, পবিত্র কোরআনের আইন হলো, যদি কেউ জেনা করে, ধর্ষণ করে, জেনা করলে যদি বিবাহিত হয় শাস্তি হলো সঙ্গে সার করার, যদি অবিবাহিত হয় তাইলে 100 বেত্রাঘাত, একটু কম আছে। যদি কেউ ধর্ষণ করে তাইলে তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দাও, যদি বিবাহিত হয় অবিবাহিত হয় দুইটার জন্য সমান। ধর্ষণ করলে দুইটার জন্য আইন সমান। অ্যাডভোকেট উনি তো বাঁচানোর চেষ্টা করবে, কারণ ওই করি খাতি হয়, ঠিক কি না? কে যত লাভ তত। বলে যে কেস করো, আমি তো আছি, আমি তা বলেন না। হ্যাঁ হুজুর দেরি হইলে কয় মামলা একখান ঠুকিয়ে দাও দেখে আনে, মামলা ঠুকলি তো ওনার বাড়ি দোতলা হবে। যাই হোক ভাইয়ের আমার, তো এই যে মামলা অ্যাডভোকেটরা পক্ষে লড়াই করবে, সব করবে, কিন্তু কোরআনের আইন যখন কায়েম হয়ে যাবে, প্রমাণ হয়ে যাওয়ার পরে মাজা পর্যন্ত গেড়ে দাও, কবির বিন সামাদ প্রমাণ হয়ে গেছে, চারজন সাক্ষী প্রমাণ পাওয়া গেছে, ধর্ষণ করেছে, জেনা করেছে, মাজা পর্যন্ত গেড়ে ইট পাথর মারবে, সবাই থাকবেন। এই যে ক্যামেরা দেখেন কতগুলো, এনে প্রায় শতখানিক ক্যামেরা, এই 100 ক্যামেরা এরা ভিডিও করবে। আজকে এখানে যত দর্শক আছে তার থেকে ক্যামেরায় ভিউজ বেশি না কমাবে? অনেক বেশি, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। তো ওরাও দেখবে যে কবির বিন সামাদকে কিভাবে তেজ মারা হয়েছে। তো এইটা যখন হয়ে যাবে, এটা দেখার পরে লাইলাতুল ফেব্রুয়ারিতে পুরো দেখবেন দেশ ফাঁকা ফাঁকা, ঠিক না বেঠিক? ওই দিন যদি কেউ বলে যে উল্টো মেয়েরা যদি বলে আমি তোমার কাছে থ্রি পিস চাইলাম, আমার দেয়া লাগবে না, আমি তোর শার্ট প্যান্ট বানাই দেবো, কবে তুই মাপ চাই, দেখা হবে না, ঠিক না বেঠিক? কারণ কি? কারণ যদি অ্যাক্সিডেন্ট করে ফেলি, বলা যায় না মেশিন মেশিনের কথা, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাইলে শাস্তি কি? হ্যাঁ, এটা কায়েম হইলে বলেন তো জেনাকারী ধর্ষণকারী বাংলাদেশে পাওয়া যাবে? ধর্ষণের বিরুদ্ধে কথা বলে কিন্তু কার্যকারী পদক্ষেপ নেয় না, কারণ যারা এর বিরুদ্ধে কথা বলে ওরা আবার এই কাজেই জড়িত, ঠিক না ঠিক? পরহেজগারিতা দেখায়, এত পরহেজগারিতা তাদের মধ্যে নাই, আমরা ভালো করে জানি। দেওর ভাবির সাথে ভাই থাকে মালয়েশিয়ায়, ভাই আডা পি মালয়েশিয়া, ডিয়া পি মালয়েশিয়া, ভাবি আডা আডা ডিয়া খাচ্ছাও ডিয়া মিয়া ভাবি লা, হ্যাঁ আডা পাহাম গান সেপা সেপা ডুলু ডুডু মালয়েশিয়া আডা ওরা হ্যাঁ, ada, ada lah, tengok sana ada, lagi ada. Banyak orang Monirampur punya orang ada duduk Malaysia, saya tahu lah. আলহামদুলিল্লাহ, অনেকেই আছে মালয়েশিয়ায়, এই মনিরামপুরের লোক আছে এবং মনিরামপুরের বড় বড় ব্যবসায়ী রয়েছে, এমনকি সেকেন্ড হোম নিয়ে আছে মনিরামপুরের সন্তান আমাদের খায়রুল ভাই, পরিবার নিয়ে তো আছে, আছে, হ্যাঁ, অনেকেই আছে আলহামদুলিল্লাহ। তো এই যে এই কথা কেন বলতে গেলাম, তো কে জন্য বলতে গেলাম, কি একটা কথা বলতে চেয়ে বলিলাম। হ্যাঁ, দেওয়ার ভাবি, ও মালয়েশিয়ায় থাকে, এই যে দেখেন আমি ভুলে গেছি, ও ভাবির সাথে লাইন করে ফেলেছে, 3টের সময় গেছে, আমার ভাইরা খোঁজ রেখে রেখে একদিন যেই আটকাইছে, পিছনে একটা বেড়ার ভাঙাচোরা জায়গা ছিল, বেরোয় এসে জায়নামাজের পাটিতে বসা, জায়নামাজের পাটিতে সিজদায় পড়ে রয়েছে, ঘরে ঢুকেতে উঠেইছে, এই ওঠ সিজদাতে, বলছে আমি এখন আসমানে সাত আসমানে চলে গেছি প্রায়, সিজদা দিয়ে আমার টেনে তুলছাও মানে কি? আমি তাহাজ্জুদে। বলছে তুই তাহাজ্জুদে এটা তো জানি, তুই তো আল্লাহওয়ালা এটাও মানি, তুই তো পরহেজগার, কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন? কথা বোঝেননি তো? স্যান্ডেল জোড়া ভাবির খাটের তলে কে জন্য? মানে তাড়াতাড়ি বেরোতে যাই তো স্যান্ডেল দিতে পারিনি। যারা এই দেশে ধর্ষণ বন্ধ করার কথা, তারা ধর্ষণ বন্ধ করে না, জেনা বন্ধ করার কথা করে না, অথচ ব্যবসা করে। 1971-এ আমার মা বোনদের ধর্ষণ করা হলো, জেনা করা হলো, মা বোনদের ক্ষতি করা হলো, তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হলো, অথচ কার্যকারী পদক্ষেপ নেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কার্যকারী পদক্ষেপ নেওয়ার জন্য কোরআন দিয়েছেন। কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, আর এই মনিরামপুরে যদি একটা শাস্তি কার্যকর হয়, গোটা বাংলাদেশের মানুষ এই ক্যামেরার মাধ্যমে দেখবে, ভিডিওয় দেখবে, ইউটিউবে দেখবে, ওই নিউজগুলো নিউজ চ্যানেলগুলোতে দেখবে। বাংলাদেশ বেতার বিটিভি এখন তো আর লেবু চাষ করে না, ওরাও এইটা দেখাবে। আজকে দেখলাম সময় টিভি মিজানুর রহমান আজহারি ভাইয়ের আলোচনা পর্যন্ত লাইভ দিচ্ছে সময় টিভিতে, যদি দেখে থাকেন আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে। এখন সময় টিভিও অসময়ের কাজ করা শুরু করেছে, ঠিক না বেঠিক? ওগো আমার ভাইরা, এইভাবে যখন দেখাবে, দেখানোর পরে গোটা বাংলাদেশে আর জেনার বিরুদ্ধে কি কোনো ধর্ষণের বিরুদ্ধে আর ওয়াজ করার দরকার হবে না? হবে না। এই সাংবাদিকরা সব কথা কি তুলে ধরে? না, তুলে ধরে না, সব কথা প্রচার করে না। হলুদ সাংবাদিকতা আছে না নাই? হলুদ সাংবাদিকরা এই বাংলাদেশের ব্যাপারেও ভুলভাল নিউজ দাদাদের দেশে প্রচার করেছে। ভুলভাল নিউজ প্রচার করার কারণে ওই দাদার দেশে হিন্দুদেরকে খেপিয়ে তুলেছিল। তারা বর্ডারে এসে ঝামেলা করছিল যে যাব যাব বাংলাদেশে যাব, চলো চলো ঢাকা চলো, বলেছে না বলে নাই? ওই দেশের মিডিয়ায় দেখানো হয়েছে হিন্দুদেরকে নাকি তার মাথা কাটা হচ্ছে। এই মাথা না, অন্য মাথা।
আসলে কি কাটা হচ্ছে? না, কাটা হচ্ছে না। প্রচার করতে থাকলো। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। এখন সেই দাদার দেশ, তারা আমাদের বিজিবির কাছে নিজেরাই এখন মাথা নত করে। বলেন ঠিক না বেঠিক? এখন চোখে চোখ রেখে কথা হয়, ঠিক না বেঠিক? এখন চোখে চোখ রেখে কথা হয়। এখন আর অত তোষামোদ করা হয় না, করা হবেও না। চাঁপাই নবাবগঞ্জে যখন বেড়া তুলতে গেল, ওখানে উল্টো পাল্টা কাজ যখন করতে গেল, আমার চাঁপাই নবাবগঞ্জের জনগণ বড় বড় ছুরি নিয়ে এসে দাঁড়াইলো, আইসো দেখা হবে। মুরব্বীরা পর্যন্ত ছুটে যাতে লাগলো, বিজিবি থামাইছে, চোখে পড়েছে না পড়ে নাই, ছুটে চলে যায় বর্ডার, খাই বাইরে ভালো আজকে সব। আমরা বললাম, তোমরা যারা প্রচার করেছো, তোমাদের মাথা না কাটলে এই দেশে হিন্দুরা মাথা না কাটলে বাস করতে দেওয়া হচ্ছে না, আমাদের দেশে এমন কিছু ঘটে নাই। তবে এটা সত্য, তোমরা যারা বলছো চলো চলো ঢাকা চলো, আইসো, আমরাও তার কাটার বেড়ার কাছে ছুরি নিয়ে বসে থাকলাম, আসবা কাটবো তারপর ঢুকাবো। ঠিক আছে তো? এত সোজা না, জিজ্ঞেস করবো, দাদা কেটে এসেছেন নাকি গিয়ে কাটবেন? হ্যাঁ, মনে থাকবে? কারণ এই দেশ রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে এনেছি, এই দেশে দাদাদের প্রভুত্ব মেনে নেব না। প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকতে হবে, সম্পর্ক হবে সমানে সমান। তোমরা ট্রানজিট চাইলে আমাদেরও ট্রানজিট দিতে হবে। তোমরা ট্রেন চালাবো আমাদের বুকের উপর দিয়ে, আমাদের ট্রেনও তোমাদের বুকের উপর দিয়ে চালাতে দিতে হবে। তোমরা এত সোজা, এত সস্তা মনে করো না। এই দেশ রক্ত দিয়ে এনেছি, রক্ত দিয়ে দেশের মানচিত্র রক্ষা করব। আমরা এই দেশে ইতিপূর্বে যেটা ঘটেছে, ওই দেশের প্রেসক্রিপশন আর এই দেশের ডাক্তার, এটা আর চলবে না।